দূর ভাল, এই পার্সেল ডেলিভারির কাজ ছেলে মানুষের না দিয়ে মেয়ে মানুষের দেওয়া উচিত।
ভাই এক কাপড়ে ঘুরে বেড়াচ্ছেন, বাড়িতে কি খেদায় দিয়েছে নাকি? আর ব্যাগের মধ্যে কি থাল বাটি?
ভাই আমি তো অনেক দূরে, আমার শালি অ্যাক্সিডেন্ট করেছে, আমি তো হসপিটালে ভর্তি।
দূর ভাল, এই পার্সেল ডেলিভারির কাজ ছেলে মানুষের না দিয়ে মেয়ে মানুষের দেওয়া উচিত। ফোন দিলি ফোন ধরে না কেউ।
কি ভাই, আপনারে যেদিনই দেখি এই জামা এই ব্যাগ, আপনার কি ঘুরে বেড়ায় হয় না? এই এক কাপড়ে ঘুরে বেড়াচ্ছেন, বাড়িতে কি খেদায় দিয়েছে নাকি? আর ব্যাগের মধ্যে কি থাল বাটি?
হ্যাঁ ভাই, ব্যাগের মধ্যে থাল বাটি, চুলো, গ্যাসের সিলিন্ডার, ওই যেন রাত সেই কাজ, এই নিয়ে ঘুরে বেড়াচ্ছি।
আরে ভাই কত কষ্ট। আপনার যদি কাজ কাম লাগে তাহলে এই যে আমার ঘের আছে, ঘেরে দুই দিন জোন দিতে পারেন।
হ্যাঁ ঠিক আছে ভাই, যদি জনই দিতে আয় তা আপনার ঘেরে জন দিয়ে যাবানে, দেই দেখ ফানে।
তাহলে ভাই যদি পেটে ভাতে কাজ করতে চাও তাহলে আমার ওই যে গরুর গোয়াল আছে, গরুর গোয়ালই কাজ করতে পারো।
আরে এ কি অশান্তি, কেউ ফোন ধরে না। লোক ঠিকই আছে, লোকেশন ডেলিভারি দিতে আসলে কেউ ফোন ধরে না। দেই আবার ফোন দিয়ে নি। দূর ভাই, আপনার ফোন দিচ্ছি, ফোন ধরেন না। অর্ডার করেছেন, পার্সেল আইছে, ফোন দিলি ফোন ধরেন না। আমি আপনার লোকেশন শিরিষ গাছতলায় বসে আছি।
ভাই আমি তো অনেক দূরে, আমার শালি অ্যাক্সিডেন্ট করেছে, আমি তো হসপিটালে ভর্তি। তা ভাই আপনি কোন জায়গায়?
আরে ভাই, আপনি যে লোকেশন দিছিলেন আমি তো ওই লোকেশনেই বসে আছি, এই মেন রোডের পাশে শিরিষ গাছতলায় বসে আছি। আরে ভাই, আমি এলাকা চিনি না নাকি? এই যে পাশ দিয়ে হেঁটে গেল কালা গেঞ্জি পরে বাটকে মতো, এরাও তো আমি কম বেশি চিনি।
ভাই আমারে কইলেন?
ভাই এদিকে একটু আসেন দিয়ে একটু উপকার করেন দি।
হ্যাঁ ভাই কোন?
ভাই দেখেন দিনি এরে চেনেন কিনা, অর্ডার করে ফোন ধরতেছে না।
না ভাই আমি তো চিনি না রে।
দেই আর একবার ফোন দি। লাস্টে চুরানব্বই, লাস্টে ছয়শো ষোলো।
ये फंस गया सी एम।
ওই কিরে, ওই কিরে, ওই কিরে, ওই কিরে, ওই কিরে, ওই কিরে, ওই কিরে। ভাই ওটিপিটা দেন, আর মাল দেখেন, নিলি নেন, না নিলি রিটার্ন করে দেন, আমি চলে যাই।
ও তুই মাঠে নেমে গেলি থেমে।
এনেন ভাই, মাল পছন্দ না হলে রিটার্ন করে দেন।
ভাই মাল ফেরত দেওয়া যাবে তো আগে কবেন না, তাহলে আমি এতবার দৌড়লাম কি ভাও। আরে আমার পছন্দ হয়নি তাই বলে দেবেন অফিসে যায়, ঠিক আছে?
ও মাল তাহলে আপনি অর্ডার দিলেন, শিওর হওয়ার জন্য কথাটা বললাম। তাই মাল রিটার্ন দিতে গেলে দেড়শো টাকা ডেলিভারি চার্জ দেওয়া লাগবে।
এত কষ্ট মেনে নেওয়া যায় না।
ভাই যে সময় অর্ডার দিয়েছিলাম সেই সময় কাছে টাকা ছিল, এখন তো টাকা নাই। আপনি অফিসে যেয়ে বলে দিয়েন যে পছন্দ হয়নি, মালটা আপনি রিটার্ন নিয়ে যান।
দূর বাড়া, দূর বাড়, কি খাইও মাল। অর্ডার দেওয়ার সময় টাকা ছিল, এখন টাকা নেই।